স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেশব্যাপী সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জিবি হাসপাতাল প্রাঙ্গণে রাজ্যভিত্তিক সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা করেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে পক্ষকাল ব্যাপী স্বচ্ছতা হি সেবা কর্মসূচির আওতায় স্বচ্ছ উৎসবের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। নয়াদিল্লিতে সুব্রত মুখার্জি কাপ অনূর্ধ্ব 17 বছরের বালক বিভাগের ফুটবলের দ্বিতীয় খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল জয়লাভ করেছে। এবারে বিস্তারিত সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মধ্যপ্রদেশের ধার জেলা থেকে দেশব্যাপী সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান এবং অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাস শিবিরের উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী ওই জেলার ভৈন্সলা গ্রামে দেশের বৃহত্তম প্রধানমন্ত্রী মিত্র পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। তিনি মাতৃবন্দনা যোজনার আওতায় 15 লক্ষেরও বেশি মহিলাকে আর্থিক সহায়তা হস্তান্তর করেছেন। তিনি রাজ্যের আদিবাসী অঞ্চলের জন্য এক কর্মসূচি আদি সেবা পর্বের উদ্বোধন করেছেন। তিনি সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় আয়োজিত স্বাস্থ্য শিবিরে মহিলাদের পরীক্ষা করানোর আহ্বান জানিয়েছেন। আগামীতে গড়ে উঠতে যাওয়া প্রধানমন্ত্রী মিত্র পার্কের জন্য ধার জেলার জনগণকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, এটি কৃষক এবং যুব অংশের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসবে। প্রধানমন্ত্রী বলেন, আসন্ন উৎসবগুলিতে কেনা সব পণ্য ভারতে তৈরি হওয়া উচিত। তিনি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা যা কিছু বিক্রি করেন তা যেন ভারতে তৈরি হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতাল প্রাঙ্গণে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানে রাজ্যভিত্তিক অনুষ্ঠানের সূচনা করেন। তিনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বিশেষ করে মায়েদের প্রতি নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার আহ্বান জানান। তার জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার সুযোগ গ্রহণের আহ্বান জানান তিনি। তিনি বলেন, দেশ জুড়ে মহিলা, কিশোরী ও শিশুদের স্বাস্থ্য সেবা ও পুষ্টি পরিষেবা জোরদার করার ক্ষেত্রে এ ধরনের কার্যক্রম একটি ঐতিহাসিক পদক্ষেপ। 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে স্বাস্থ্য, পুষ্টি ও সুস্থতা গড়ে তোলার জন্য এই অভিযানে বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, মা একটি পরিবারের মূল ভূমিকা গ্রহণ করেন। তিনি সুস্থ থাকলে পরিবার সুস্থ থাকবে, সুস্থ থাকবে রাজ্য ও গ্রাম। তিনি বলেন, আগামী 2 অক্টোবর পর্যন্ত এই অভিযান চলবে গোটা রাজ্যে প্রতিটি হাসপাতাল সহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মুখ্যমন্ত্রী এই ধরনের শিবির করার মূল লক্ষ্যই হচ্ছে মায়েদের নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা বলেও জানিয়ে বিশেষ করে রক্তাল্পতা, মুখ, স্তন ও জরায়ু ক্যান্সার এ ধরনের রোগগুলি সম্পর্কে জানা এবং সঠিক সময়ে চিকিৎসা করার উপর জোর দেন। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে তার দীর্ঘায়ু কামনা করেন। আজকের এই অনুষ্ঠানে 14টি স্বাস্থ্য পরিষেবা স্টল ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মুখ্য সচিব জে কে সিনহা, মুখ্যমন্ত্রীর সচিব প্রদীপ চক্রবর্তী, জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা সাজু ওয়াহিদে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার সহ অন্যান্যরা। উল্লেখ্য, আজ থেকে 2 অক্টোবর পর্যন্ত রাজ্যে 158টি স্বাস্থ্য শিবিরে 7231টি সচেতনতা শিবির এবং 40টি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এদিকে রাজ্যের সমস্ত জেলাতেই সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় কর্মসূচি আয়োজিত হয়। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান উপলক্ষে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে আয়োজিত স্বাস্থ্য শিবিরে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য উপস্থিত ছিলেন। মন্ত্রী শ্রীনাথ আজ টিবি আক্রান্ত এবং হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন। রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ দুপুরে ঊনকোটি জেলা সদর কৈলা শহরের ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণে আয়োজিত সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কর্মসূচিতে অংশ নেন। সিপাহীজলা জেলা ভিত্তিক সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আজ আনুষ্ঠানিক সূচনা হয়। নলছড়ের লক্ষণঢেপা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় অনুষ্ঠানে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতি আজ বড়পাথরিক বাজারের নাট মন্দিরে দক্ষিণ জেলা ভিত্তিক সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা পর্বে উপস্থিত ছিলেন। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ খোয়াই জেলা হাসপাতালের সভাকক্ষে জেলাভিত্তিক সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কর্মসূচির উদ্বোধন করেন। শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা আজ ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের উত্তর জেলা অনুষ্ঠানের সূচনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন উপলক্ষে আজ গোটা বিশ্বের শীর্ষ নেতৃত্ব একযোগে শুভেচ্ছা জানিয়েছেন। গতকালই মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগত ফোন কলে শুভেচ্ছা জানান। এদিকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজও প্রধানমন্ত্রী মোদীকে বন্ধু বলে অভিহিত করে তার শুভেচ্ছা জানিয়েছেন। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন এক্স হ্যান্ডেলে একটি ভিডিও বার্তার মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে, ভারতের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রপতি ডেনিস আলিপভ, তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিপুল শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, নরেন্দ্র মোদী ১৭ সেপ্টেম্বর ১৯৫০ সালে গুজরাটের ভাদনগরে জন্মগ্রহণ করেন। তার জন্মদিনে সারা দেশে স্বাস্থ্য কল্যাণ ও উন্নয়নমূলক কর্মসূচি পালিত হচ্ছে। পাশাপাশি সারা দেশ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পক্ষকালব্যাপী স্বচ্ছতা হি সেবা কর্মসূচির অনুযায়ী স্বচ্ছ উৎসবের সূচনা করেন। এই কর্মসূচি চলবে আগামী ২ অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ২০১৪ সালের পর থেকে দেশে স্বচ্ছতা সম্বন্ধে সচেতনতা তৈরি হয়। এই সচেতনতাকে আরও এগিয়ে নিয়ে যেতে মুখ্যমন্ত্রী নিয়মানুবর্তিতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস তৈরির উপর গুরুত্ব দেন। প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিন উপলক্ষে তাঁর দীর্ঘায়ু সুস্থ জীবন কামনা করেন তিনি। স্বচ্ছতার দিক দিয়ে ত্রিপুরা সারা দেশে এক বিশেষ স্থান দখল করে রয়েছে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ৭৬৫টি গ্রাম খোলা জায়গায় শৌচমুক্ত হিসেবে পরিগণিত হয়েছে। সুস্থ, সবল ও নির্মল ত্রিপুরা গড়তে মুখ্যমন্ত্রী স্বচ্ছতা কর্মসূচিতে সাফাই কর্মীদের পাশাপাশি সকল নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানান। সাফাই কর্মীরা এই কাজে গুরুত্বপূর্ণ কাজ করছে বলে তিনি সকলকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী কয়েকজন শ্রেষ্ঠ সাফাই কর্মীকে সম্বর্ধনা জানান। অনুষ্ঠানে উপস্থিত সবাই স্বচ্ছতার জন্য শপথ গ্রহণ করেন। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা ও সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার রূপান্তরণ ও অগ্রগতি আনার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ ধারাবাহিক সেবা পর্বতে আমরা আপনাদের সামনে তুলে ধরছি মোদী সরকার কিভাবে আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্যকে রূপান্তরিত করেছে।
প্রাচীন বৈদিক জ্ঞানের যুগ থেকেই পৃথিবী আমাদের মা এবং আমরা তার সন্তান। পরিবেশগত সম্প্রীতির দিকে ভারতের অভিযাত্রা এক জীবন্ত আবরণ উন্মোচনের বিষয়। গত 11 বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই প্রাচীন জ্ঞানকে শক্তিশালী এবং বাস্তব সক্রিয়তায় রূপান্তরিত করা হয়েছে।
हमारे लिए एनवायरनमेंट ये आर्टिकल ऑफ फेथ है, ये कन्वीनियंस के कारण करने का हमारा काम नहीं है। हम ये मानते हैं, हम एक्सप्लॉइटेशन ऑफ नेचर में विश्वास नहीं करते हैं। पूरे सृष्टि को चलाने के लिए मिल्किंग ऑफ नेचर तक तो चल सकता है, लेकिन एक्सप्लॉइटेशन ऑफ नेचर नहीं चल सकता। हम इस पक्ष में रहे हैं और उसी के मूल पर आधार पर भारत अपने लिए करता है इतना ही नहीं, हम कुछ ग्लोबल इनिशिएटिव भी ले रहे हैं।
বাঘ প্রকল্প এবং সিংহ প্রকল্প থেকে শুরু করে উচ্চাকাঙ্ক্ষী চিতা প্রকল্প পর্যন্ত এই দেশ প্রাকৃতিক আবাস ভূমিকে শক্তিশালী করেছে এবং একসময় চিরতরে হারিয়ে গেছে বলে বিশ্বাস করা প্রাণী প্রজাতিকে পুনরুদ্ধার করেছে। আজ ভারত বিশ্বের বৃহত্তম সংখ্যায় বন্য বাঘের আবাসস্থল। এশীয় সিংহের সংখ্যা 891-এ পৌঁছেছে, যে সংখ্যাটা গত দশকের তুলনায় উল্লেখযোগ্যভাবে 70% বৃদ্ধি পেয়েছে। তবে 7 দশক পর দেশে বিলুপ্তির গ্রাস থেকে ফিরে এসেছে চিতা। অগ্রণী চিতা প্রকল্পের অংশ হিসেবে ভারতের মাটিতে নতুন শাবকের জন্ম হয়েছে।
आज भारत की धरती पर चीता लौट आए हैं और मैं ये भी कहूंगा कि इन चीतों के साथ ही भारत की प्रकृति प्रेमी चेतना भी पूरी शक्ति से जागृत हो उठी है। जब चीता फिर से दौड़ेंगे तो यहाँ का ग्रासलैंड इकोसिस्टम फिर से रिस्टोर होगा, बायोडायवर्सिटी और बढ़ेगी। आने वाले दिनों में यहाँ इको टूरिज्म भी बढ़ेगा। आज ये चीते मेहमान बनकर आए हैं, इस क्षेत्र से अनजान है। कूनो नेशनल पार्क को ये चीते अपना घर बना पाए, इसके लिए हमें इन चीतों को भी कुछ महीने का समय देना होगा।
আমাদের জলাভূমি, যাকে প্রায়শই পৃথিবীর কিডনি বলা হয়, তা নতুনভাবে মনোযোগ আকর্ষণ করছে। ভারতে এখন 91টি রামসার সাইট রয়েছে, যা এশিয়ার সর্বোচ্চ, যা পরিযায়ী পাখি এবং ভঙ্গুর বাস্তু ব্যবস্থাকে রক্ষা করে। বাস্তবে এক পেড় মা কে নাম অভিযানে 142 কোটিরও বেশি গাছ লাগানো হয়েছে, যা পরিবেশকে আবেগের সাথে মিশ্রিত করেছে। ইতিমধ্যে বনভূমি ক্রমশ প্রসারিত হচ্ছে, যা ভারতের প্রাকৃতিক কার্বন সংযোজনকে আরও বাড়িয়েছে। স্পষ্ট নীতিমালা, মানুষের অংশগ্রহণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার সকলের জন্য একটি সবুজ, স্বাস্থ্যকর এবং আরও নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার জন্য কাজ করছে। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
এই খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR official. এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা বা ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। এই স্বাধীনতা দিবসের ভাষণে লালকেল্লার প্রাকার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণা করেন। চলতি মাসের 3 তারিখে জিএসটি কাউন্সিলের সিদ্ধান্ত সেই ঘোষণা বাস্তবায়নের এক বড় পদক্ষেপ ছিল। আজ আমরা এমন কিছু পণ্যের দিকে নজর দেব যেগুলিতে জিএসটি 12% থেকে 5% নামিয়ে আনা হয়েছে।
জিএসটি কাউন্সিল পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণায় বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য কর হ্রাসের মাধ্যমে সাধারণ মানুষকে বড় ধরনের স্বস্তি দিয়েছে। নতুন কর কাঠামোর অধীনে কাঠ, পাথর বা ধাতু দিয়ে তৈরি মূর্তি, যেগুলিতে 12% জিএসটি লাগত, এখন 5% ধাপে নিয়ে আসা হয়েছে। লোহা, অ্যালুমিনিয়াম, পিতল এবং তামার তৈরি মূর্তি এবং শিল্পকর্মের জন্য একইভাবে কমিয়ে আনা হয়েছে। পরবর্তী প্রজন্মের সংস্কারের আওতায় 2500 টাকার বেশি নয় এমন জুতোর উপর জিএসটি 12%-এর ধাপ থেকে নামিয়ে 5% নিয়ে আসা হয়েছে। উৎসবের মরশুমের শুরুতে 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাওয়া পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারগুলি সাধারণ মানুষের উপর করের বোঝা কমাবে এবং দেশের অর্থনীতিকে যে চাঙ্গা করতে চলেছে তা বলতে দ্বিধা নেই। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
নয়াদিল্লিতে সুব্রত মুখার্জি কাপ ফুটবলের অনূর্ধ্ব 17 বছর বালক বিভাগের দ্বিতীয় খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল জয়লাভ করেছে। আজ অনুষ্ঠিত গ্রুপের দ্বিতীয় খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল 6-0 গোলে সৈনিক স্কুলকে হারিয়ে দেয়। রাজ্য দলের বংলাল রিল হালামকে হ্যাট্রিক সহ একাই 5টি গোল করে। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25.4 ডিগ্রি সেলসিয়াস। এবারে খবর শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেশব্যাপী সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জিবি হাসপাতাল প্রাঙ্গণে রাজ্যভিত্তিক সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের সূচনা করেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে পক্ষকালব্যাপী স্বচ্ছতা হি সেবা কর্মসূচির আওতায় স্বচ্ছ উৎসবের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। নয়াদিল্লিতে সুব্রত মুখার্জি কাপ ফুটবলের অনূর্ধ্ব 17 বছর বালক বিভাগের দ্বিতীয় খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী